কাল তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদি। কাল সন্ধ্যে 7:15 রাষ্ট্রপতি ভবনে শপথ নেবেন নরেন্দ্র মোদি এবং ইতিমধ্যেই এই শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এসে উপস্থিত হয়েছেন এবং তার পাশাপাশি আমন্ত্রণ জানানো হয়েছে শ্রীলঙ্কা, মলদ্বীপের প্রেসিডেন্টকে এবং নেপাল, ভুটান, মরিশাসের প্রধানমন্ত্রীকেও আমন্ত্রণ জানানো হয়েছে। কাল মেগা ইভেন্ট এবং এই মেগা ইভেন্টের প্রস্তুতি কোন পর্যায়ে সেই বিষয়ে জানবো এবং তার পাশাপাশি কারা কারা আমন্ত্রিত এবং কারা কারা মন্ত্রিত্ব পাচ্ছেন এই সমস্ত বিষয়ে জানবো। আমাদের প্রতিনিধি সরাসরি কথা বলবো, দীপক ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন। দীপক,
দেখো, এটা একটা ঐতিহ্যবাহী অনুষ্ঠান। লোকসভা নির্বাচনের পরে এভাবেই রাষ্ট্রপতি ভবনে রাষ্ট্রপতি শপথ বাক্য পাঠ করান প্রধানমন্ত্রীকে, যেটা ফোর কোর্টে অর্থাৎ রাষ্ট্রপতি ভবনের চাতালে বিরাট করে অনুষ্ঠানটা হয়। আগামীকাল প্রায় ধরে নিতে পারো 7 থেকে 8 হাজারের মতো উপস্থিতি থাকবে মানুষের সেখানে। তার মধ্যে যেমন বিদেশি অতিথি থাকবেন, রাষ্ট্রনায়করা থাকবেন, রাষ্ট্রপ্রধানরা থাকবেন, তেমনি দেশের সাংবিধানিক প্রধান থেকে শুরু করে বিভিন্ন পদে আসীন যারা তারা উপস্থিত থাকবেন এবং বিভিন্ন আমন্ত্রিত অতিথিরা উপস্থিত থাকবেন। বিদেশি অতিথিরাও আসতে শুরু করেছেন। এটা মূলত কয়েকটা কারণের জন্য বিশেষভাবে চিহ্নিত হয়ে রয়েছে। এই প্রথম জওহরলাল নেহরুর পরে কোনো প্রধানমন্ত্রী তৃতীয়বারের জন্য শপথ নিতে চলেছেন। স্বভাবতই বুঝতেই পারছো যে বিজেপি শিবিরে এখন খুশির হাওয়া, তাদের শিবিরে রীতিমতো উল্লাস। কেননা প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর পরে আরেকজন প্রধানমন্ত্রী এলেন, যিনি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন। আগামীকাল তাকে শপথ বাক্য পাঠ করাবেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। দ্বিতীয়ত হচ্ছে, এই প্রথম নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পরে এই প্রথম তিনি দুবার সরকার চালিয়েছেন, 5 বছর 5 বছর করে দুবার আত্মনির্ভর সরকারই তিনি চালিয়েছেন, অন্যের উপর নির্ভর করতে হয়নি। এনডিএ ছিল, কিন্তু এনডিএ শরিকদের উপরে তার নির্ভরতা ছিল না। এইবারই প্রথম তাকে এনডিএ শরিকদের উপর নির্ভর করে সরকারের সূচনা করতে হবে, সরকার পরিচালনা করতে হবে। ফলে আগামীকাল মন্ত্রিসভাও গঠন করা হবে। আগামীকাল কয়েকজন মন্ত্রীও শপথ নেবেন। সকলেই তাকিয়ে রয়েছেন যে মন্ত্রী হিসেবে কারা শপথ নেবেন। তার কারণ এটা শুধুমাত্র বিজেপির সরকার নয় যে জনা কয়েককে শপথ বাক্য পাঠ করিয়ে দিয়ে তারপরে বাকি মন্ত্রীদের পরবর্তীকালে তাদেরকে অন্তর্ভুক্ত করা হবে ক্যাবিনেটে, সেটা নয়। এবার কিন্তু শরিকদের চাপ রয়েছে, তাদের থেকে বেশ কয়েকজন মন্ত্রী হতে চাইছেন। এখনো পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি আগামীকাল কারা কারা শপথ নেবেন। এই মুহূর্তেও বৈঠক চলছে বিজেপির কেন্দ্রীয় দপ্তরে। সেখানে জেপি নাড্ডা রয়েছেন, অমিত শাহ রয়েছেন, সুনীল বানসাল রয়েছেন, রাজনাথ সিং রয়েছেন। বৈঠক চলছে বিজেপির কারা কারা আগামীকাল শপথ নেবেন, সেই সঙ্গে শরিক দলের কারা শপথ নেবেন। এখনো পর্যন্ত যা খবর যে শরিক দলগুলোর পক্ষ থেকে এখনো চূড়ান্ত নামের তালিকা এসে পৌঁছয়নি। যেটা মনে করা হচ্ছে 14টি রাজনৈতিক দল রয়েছে যাদের সাংসদ জিতে এসেছেন এবারে, তাদের মধ্যে থেকে বেশ কয়েকটি রাজনৈতিক দল আগামী দলের প্রতিনিধি অর্থাৎ সাংসদ আগামীকাল শপথ নিতে পারেন। সুতরাং সংখ্যাটা কোথায় দাঁড়াবে তা এখন স্পষ্ট করে বলা যাচ্ছে না। তৃতীয়ত হচ্ছে, যেহেতু বিদেশি অতিথিরা এসছেন, গোটা দিল্লি জুড়ে বলতে পারো নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে, সাজো সাজো রব, চারদিকে ক্রমাগত নিরাপত্তা রক্ষীদের নজরদারি চলছে এই মুহূর্তে। চতুর্থত হচ্ছে তাৎপর্যপূর্ণ হচ্ছে যে প্রধানমন্ত্রী শপথ গ্রহণ যখন চলে সেই সময় দেশ স্বাধীনতার পর থেকেই বিদেশি রাষ্ট্রপ্রধানদেরকে আমন্ত্রণ করা হয়, এবারও তার ব্যতিক্রম হয়নি। কিন্তু বিদেশি রাষ্ট্রপ্রধান কাদেরকে আমন্ত্রণ করা হচ্ছে তার দিকে সকলেরই নজর থাকে, কারা আসছেন এই অনুষ্ঠানে যোগ দিতে। খেয়াল করে দেখো কারা আসছেন। নেপালের প্রধান আসছেন এবং ভুটানের থেকে রাষ্ট্রপ্রধান আসছেন, শ্রীলঙ্কার আসছেন, বাংলাদেশ আসছেন। সবচেয়ে তাৎপর্যপূর্ণ হচ্ছে মালদ্বীপের প্রেসিডেন্টকে আমন্ত্রণ জানানো হয়েছে। শুধু তাই নয়, মালদ্বীপের প্রেসিডেন্ট আসতে রাজি হয়েছেন। তুমি জানো যে মালদ্বীপের বর্তমান যিনি প্রেসিডেন্ট মইজ্জু, যিনি নির্বাচনে চূড়ান্ত ভারত বিরোধী প্রচারাভিযান চালিয়ে ক্ষমতায় এসেছেন, তারপর ভারতকে সেখান থেকে নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়ে সামরিক ঘাঁটি সরাতে বলেছেন, চীনের সঙ্গে সখ্যতা বাড়িয়েছেন, তারপরেও কিন্তু এই সরকার, নতুন সরকার গঠন হতে চলেছে যে ভারত এনডিএ সরকার, তারা আমন্ত্রণ জানালো মইজ্জুকে। অর্থাৎ যে বার্তা প্রতিবেশী দেশগুলোর প্রতি দিতে চাইছে সরকার।
একেবারে অর্থাৎ দীপক, বোঝাই যাচ্ছে যে আগামীকাল যে মেগা ইভেন্ট, অর্থাৎ নরেন্দ্র মোদি তিনি শপথ নিতে চলেছেন তৃতীয়বারের জন্য, সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে দিল্লি জুড়ে একদম সাজো সাজো রব এবং এখনো পর্যন্ত বৈঠক চলছে যে কারা কারা আগামীকাল শপথ নিতে চলেছেন।